আসসালামু আলাইকুম। অ্যালবার্টা PNP নিয়ে একটা ছোট্ট আপডেট। আপনারা জানেন অ্যালবার্টা অপরচুনিটি স্ট্রিম, যেটা অ্যালবার্টা পিএনপির একটা খুব মেজর স্ট্রিম এবং খুব পপুলার স্ট্রিম ছিল, এটা স্ট্রিমটা দু হাজার চব্বিশের অর্থাৎ এই বছরের ফেব্রুয়ারির পনেরো তারিখে টেম্পোরারিলি পজ করে দেওয়া হয়। এই পজের পরে জুনের তিন তারিখে আমরা দেখেছি যে একটা নতুন ঘোষণা আসে, যেখানে বলা হয় যে প্রতি মাসের একটা নির্দিষ্ট ডেটে অ্যাপ্লিকেশন সাবমিট করা যাবে, including Alberta Opportunity Stream and other streams. এই ঘোষণার পরে জুনে এবং জুলাইয়ে পরপর দু মাস এই সিস্টেমটা রান করেছে, অর্থাৎ একটা নির্দিষ্ট দিনে উইন্ডো ওপেন হয়েছে, অ্যাপ্লিকেশন সাবমিট করা গিয়েছে এবং তারপরে যথারীতি কোটা ফুলফিল হয়ে গেলে উইন্ডো আবার ক্লোজ হয়ে গিয়েছে। এই মাস অর্থাৎ অগাস্টের ডেট ছিল তেরো তারিখে, আজকে আমরা আট তারিখে আছি। তেরো তারিখের যেই উইন্ডো ওপেনিং হওয়ার কথা ছিল সেটা আর হচ্ছে না, কারণ সেপ্টেম্বরের তিরিশ তারিখ থেকে নতুন একটা সিস্টেম চালু হচ্ছে, চালু করতে যাচ্ছে অ্যালবার্টা PNP. আমি একটু পেজে নিয়ে যাচ্ছি, আপডেটের পেজে। So Alberta Advantage Immigration Program A A I P, এটার আপডেটের যে পেজ আছে সেখানে আপনারা অগস্টের সাত তারিখে দেখতে পাচ্ছেন যে Alberta Advantage Immigration Program will launch a new expression of interest system on September thirty twenty twenty four. As a result of this new system, A A I P will not proceed with the remaining monthly application acceptance dates for twenty twenty-four. So এই বছরে এখনো আমাদের হাতে আসলে August, September, October, November, December পাঁচ মাস বাকি ছিল, যেখানে একটা নির্দিষ্ট ডেটে ইনটেকটা হওয়ার কথা ছিল, বাট এটা হচ্ছে না because ওরা নতুন একটা সিস্টেম চালু করছে সেপ্টেম্বরের তিরিশ তারিখ থেকে। সো যারা যারা রেডি ছিলেন এই মাসে অথবা পরের মাসে অ্যাপ্লিকেশন লঞ্চ করার জন্য, তাদেরকে একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে সেপ্টেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত, যখন নতুন সিস্টেমে আমরা এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট লঞ্চ করতে পারবো। এখানে একটা জিনিস একটু খেয়াল রাখতে হবে, ওরা বলেছে new expression of interest system. যখনই ইওআই সিস্টেম বলা হয় আমাদের মাথায় কিন্তু চলে আসে যে এটা কি একটা স্কোর বেসড সিস্টেম হতে যাচ্ছে কিনা, because expression of ইন্টারেস্টের মানেই হচ্ছে যে যারাই অ্যাপ্লিকেশন বা যারাই এলিজিবল হবে সবাইকেই হয়তো ইনভাইট করা হবে না, যেমনটা আমরা এক্সপ্রেস এন্ট্রির ক্ষেত্রে দেখি যে একটা কাট অফ স্কোর থাকে, এই স্কোর বা এর উপরে যাদের পয়েন্ট থাকে তাদেরকে ইনভাইটেশন পাঠানো হয়। আমরা জানি এতদিন পর্যন্ত অ্যালবার্টা স্কোর বেসড সিস্টেম ছিল না। এবার যেহেতু ওরা টার্মটা ইউজ করেছে এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট, এমন হতেও পারে যে এখানেও স্কোরের একটা ভূমিকা থাকতে পারে। এই জন্য এই সেপ্টেম্বরের তিরিশ তারিখ আসার আগ পর্যন্ত যারা যারা অলরেডি এলিজিবল এবং সমস্ত রকমের প্রিপারেশন নেওয়া হয়ে গেছে, তারা একটু কনসিডার করে রাখতে পারেন যে ল্যাঙ্গুয়েজ টেস্ট দিয়ে পয়েন্ট বাড়ানোর কোনো চেষ্টা করা যায় কিনা। আমার মনে হয় একটা ভালো প্রোঅ্যাক্টিভ একটা অ্যাকশন হতে পারে। যারা যারা এলিজিবল হয়ে গেছেন বা হতে যাচ্ছেন সবার জন্য অনেক অনেক শুভকামনা। প্রোফাইল লঞ্চিং বা অ্যাপ্লিকেশন করার জন্য যে কোনো রকমের সহযোগিতার জন্য নির্দ্বিধায় এমজিকের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনার রিপ্রেজেন্টেটিভ হিসেবে আপনার হয়ে অ্যাপ্লিকেশন সাবমিট করে দিতে পারি। ভালো থাকবেন, অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফিজ।